হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সূর্য ভক্তবৃন্দের শ্রী চরণতল অনন্ত করে দণ্ডবত প্রণাম জানাই। তো এই কয়েকদিন অর্থাৎ গত পরশুদিন মা কালীর পূজা গেল, শ্যামা দেবী শক্তির দেবী। তো একটি প্রশ্ন আমাকে বিভিন্ন জায়গা থেকে করা হচ্ছে বা বিভিন্ন জন জানতে চাইছেন, যারা আমাদের এই পথে রয়েছেন, অর্থাৎ বৈষ্ণব ভক্ত যারা রয়েছেন, যারা সাধক সাধিকা রয়েছেন, তারা কি শ্যামা পুজো বা কালী পুজো করতে পারেন কিনা সেই বিষয় নিয়ে তাদের জিজ্ঞাসা রয়েছে। তো তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি। তো সর্বপ্রথম জেনে রাখা যায় যে কালী শক্তি হচ্ছেন আধার শক্তি, অন্ধকারকে দূরীভূত করে আলোকে প্রজ্বলন করা। এই দীপাবলি যে দীপ প্রজ্বলন করা হয় কালী পুজো উপলক্ষে, সেটাও কিন্তু ভগবান রামচন্দ্র যখন হ্যাঁ সীতা দেবীকে সঙ্গে করে অযোধ্যায় এসেছিলেন রাবণকে হত্যা করার পর বা বধ করার পর, তো সেই উদ্দেশ্যেই কিন্তু এই কালী পুজো করা হয়ে থাকে। আর আমি যতটুকু শ্রী গুরুপাদপদ্ম আশ্রয় করে জানতে পেরেছি, তাদের কথা অনুসারে, অর্থাৎ পণ্ডিতদের কথা অনুসারে তারা বলে থাকেন যে কালী পূজা করতে বৈষ্ণবদের কোনো সমস্যা কিছু নেই। তবে সেক্ষেত্রে তারা মা কালীর কাছে যেটুকু চাইতে পারেন সেটি হচ্ছেন যে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করো হে মা, এইটুকু তারা চাইতে পারে। তারা ধন যশ যৌবন এইসব কিছু কিন্তু তারা, বা তান্ত্রিক মতে কারোর ভালো করা বা কারোর ক্ষতি করা, এইসব কিন্তু তারা কোনো মতেই চাইতে পারে না। তারা শুধুমাত্র হ্যাঁ কি চাইতে পারেন, কৃষ্ণ প্রেম ভক্তি চাইতে পারেন। এবং আমরা এটা খুব ভালো করেই জানি যে কৃষ্ণ কালী যে লীলাটি ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন, কাজেই বৈষ্ণব হলে বা যারা এই পথে চলছেন তারা পাবেন না বা তারা পুজো করতে পারবেন না, সেরকম কিন্তু কোনো গল্প নেই। এমনকি সে প্রসাদও গ্রহণ করা যায়, তবে সেক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। সেই প্রসাদ যদি আগে ভগবান শ্রীকৃষ্ণকে অর্থাৎ গোবিন্দকে অর্পণ করে তারপরে কালী পুজো করা যায়, তাহলে আপনি গ্রহণ করতে পারবেন। কিন্তু সেসব বিষয় নিয়ে আমাদের যাওয়ার কথা নয়, কিন্তু আমরা সেটি মাথায় রেখে দেবো, কারণ সেখানে না যাওয়াই ভালো। এমনিতেই দামোদর মাস চলছে, বলি হয়, ঠিক আছে, কিন্তু কালী পুজো করতে নেই বা কালী পুজো দেখতে নেই, এটা কিন্তু কোনো শাস্ত্রে কিন্তু উল্লেখ নেই। তো যদি আলোচনা ভালো লেগে থাকে এবং আপনাদের মনে সংশয় যদি দূরীভূত হয়, তো এই অধমেরকে হ্যাঁ করবেন। আর যদি কোনো অবস্থাতে আপনাদের এই আলোচনাতে মনে আঘাত দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা নিজ ভাই জ্ঞান করে হ্যাঁ ক্ষমা করবেন, পুত্র জ্ঞান করে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।